বন্ধুরা, এখানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা দুবাই শহরের দৃশ্য। দেখুন কিভাবে দুবাই শহরে তাণ্ডব চলেছে, কিন্তু আমি আপনাদেরকে একটু আগে নিয়ে যাচ্ছি বন্ধুরা। আর এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হচ্ছে দুবাইয়ের আগেকার ভিডিও। তখন দুবাইয়ের মধ্যে কি হতো জানেন? ড্যান্স বার, বড় বড় ড্যান্স বারে ড্যান্স হয়, নাচ হয়, নাইট পার্টি হয়, আরও বড় বড় গুনায় তারা রাত্রিতে নিমগ্ন হয়ে থাকে। জানলে অবাক হবেন, দুবাইয়ের এমন এমন জায়গায় এমন এমন কাজ হয় যেখানে যেগুলো পশ্চিমা কান্ট্রিতে হয়ে থাকে, আরব বিশ্বে এমন এমন কাজ হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, এই আরব নিয়ে রসুল ইসলাম কত দোয়া করেছিল। আর এখন আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই তাণ্ডবটি চালিয়েছে দুবাইয়ের মধ্যে গত দুদিন আগে, যখন দুবাইয়ের মধ্যে এমন ঝড় বৃষ্টি এসে হানা দেয়। ঝড় বৃষ্টি মহান আল্লাহ তাআলার রহমত হতে পারে, মহান আল্লাহ তাআলার বরকত এবং মহান আল্লাহ তাআলার গজব হতে পারে। বন্ধুরা, এই ঝড় বৃষ্টির কারণে এমনভাবে দুবাই শহরের প্রত্যেকটা কাঁচের দোকানের একেবারে দরজাগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। আপনারা জানলে অবাক হবেন, দুবাইয়ের মধ্যে অবস্থিত আছে সবচেয়ে বড় গোলসুক। সেই গোলসুকের একেবারেই পানিতে থই থই করছে, সোনার দোকানেতে পানি ঢুকে গেছে। বন্ধুরা, আর একটা কথা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না আরব উপকূলে তোমরা নদী প্রবাহ দেখবে এবং আরব দেশ একেবারে গাছপালায় তৃণভূমিতে পূর্ণ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি একেবারে সত্য প্রমাণিত হচ্ছে। বন্ধুরা, এই যে দুবাইয়ের মধ্যে প্রত্যেকবার আরব ইমারাতের মধ্যে, দুবাইয়ের মধ্যে, সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরিনের মধ্যে বারবার বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে ওখানে অনেক গাছপালা জন্ম নিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা হাদিস পূর্ণতা করে নাম নিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিল যে তোমরা দেখবেন যে কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, না যতদিন পর্যন্ত তোমরা না দেখবে যে সেই সব রাখালের ছেলেরা, রাখালেরা যারা খালি পায়ে ঘুরতো, তারা দেখবে বড় বড় বিল্ডিং বানানোর প্রতিযোগিতায় লেগে যাবে। আমরা সবাই এখন দেখতে পাচ্ছি যে সবচেয়ে বড় যে বিল্ডিং সেটা দুবাইয়ের মধ্যে আছে বুর্জ আল খলিফা। আর এর প্রতিযোগিতায় নেমে গেছে একেবারে সৌদি আরবের মধ্যে যে বিল্ডিংটা হবে সেই বিল্ডিংটা হবে কিংডম টাওয়ার। বন্ধুরা, এই কিংডম টাওয়ারের প্রতিযোগিতায় দুবাই আবার তৈরি হবে the creek tower. জানবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রতিযোগিতার বিষয়ে কথা বলেছে সেগুলো সত্য প্রমাণিত হচ্ছে। আর সেই দুবাইয়ের দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কেমনভাবে ঝড় বৃষ্টি এসে তাণ্ডব চলেছে, ঝড় বৃষ্টির লীলা চলিয়েছে, সেটি ভিডিওর মধ্যে এখনই আমরা ভালোভাবে দেখব।
الشوق يبقى في اغترابي فيها ومن يأمنك يا دنيا.
বন্ধুরা, আপনারা ভিডিওর মধ্যে একেবারে সম্পূর্ণভাবে দেখে নিয়েছেন দুবাইয়ের দৃশ্যটি। এটি দেখার পরও কি আমাদের চোখ এখনও জাগবে না? এটি দেখার পরও কি আমরা মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনব না? অবশ্যই আমাদের উচিত সতর্ক হয়ে যাওয়া, যেহেতু কিয়ামত অনেক কাছে এসে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস পূর্ণতা লাভ করেছে। বন্ধুরা, এই ভিডিওটির উদ্দেশ্য একটাই ছিল সবাইকে সতর্ক করার। ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।